আসসালামু আলাইকুম সবাইকে, আমার লাভলি লাভলি আপু ভাইয়া সবাই কেমন আছেন? আজকে একটা মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা হচ্ছে কি কেসকি মাছ। এটা হচ্ছে কথা, এই যে প্যাকিং করা, আমার খুব পছন্দের একটা মাছ। মাছ আমার পছন্দ, আমি খুবই পছন্দ করি মাছ। তো হচ্ছে আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। চলেন এখন আমি মাছগুলো প্যাক থেকে ছাড়িয়ে নিই। তো হচ্ছে মাছগুলোকে আমি বোলের মধ্যে ধুয়ে নিয়েছি, এরকম করে ধুয়ে আমি প্রথমে কয়েকবার কিন্তু মাছগুলো থেকে পানি ফেলে দিব। অনেক ফ্রেশ মাছ মনে হচ্ছে, আমি তো পেয়ে মহা খুশি। তো হচ্ছে এখন পানিটাকে ছেড়ে আমি আজকে এটার মধ্যে লবণ, লেবু, হলুদ কিছু দিয়ে ধুবো না, জাস্ট কয়েক মানে বেশ কয়েকবার পানির মধ্যে দিয়ে দিয়ে উঠিয়ে ফেলে এরপর শুধু বেছে নিব যে এখানে কিছু আছে কিনা। এই যে এই যে দেখেছেন, এই যে এই সমস্ত কিছু আছে কিনা সেটা আমি চেক করে নিব। তো আমি মাছটা ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। এই যে মাছগুলোকে এই যে আমি ওই বোল থেকে একটা একটা করে বেছে আরেকটা বোলে নিয়ে নিয়েছি। এখন আমি হচ্ছে ভালো করে এটাকে ধুয়ে নিব। তো হচ্ছে আমি মাছগুলো ক্লিন করে নিয়েছি খুবই আলতো হাতে। আমার হাত তো খুব আলতো হয়ে গেছে, আলতো না আইস হয়ে গেছে, কারণ এই মাছের মধ্যে তো আসলে কোনো গরম পানি ইউজ করিনি আমি, বা ওয়ার্ম পানিও ইউজ করিনি। একবারে ঠান্ডা টেপ ওয়াটারে কিন্তু মাছটা কিন্তু আমি ক্লিন করেছি। তো আমার হাত তো মাশাআল্লাহ খুব ঠান্ডা হয়ে গেছে। এখন এই যে গরম পানি টেপ ছেড়ে হাতটাকে মোটামুটি নর্মাল করে নিচ্ছি। ও my goodness, আর একটু হলে আমার হাতটা পুরো কি আইস হয়ে যেত। তো যাই হোক, এখন আমরা মাছটা বসিয়ে দিই, চলেন একসাথে আমরা বসাই, ঠিক আছে? আসলে জাস্ট শেয়ার করা সবার সাথে একটু, আমরা সবাই সব কিছু করতে পারি কিন্তু এক একজন এক একভাবে করি, সেজন্য আসলে সবার সাথে শেয়ার করা। তো বাই the way এখন আমি মাছটাকে বসিয়ে দিই। আমি মাছটা বসানোর জন্য এখানটা পাইপেন নিয়েছি, আমি পাইপেনের মধ্যে মাছগুলো ট্রান্সফার করে দিচ্ছি। খুবই সফট হাতে মাছগুলো ধরতে হবে, মাছগুলো অনেক সফট তো। এই যে তো হচ্ছে মাছগুলোতে আমি প্রথমে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, তারপরে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, এই যে পরিমাণ মতো। যে যতটুকু স্পাইসি পছন্দ করেন ঠিক ততটুকু স্পাইসি আপনারা ইউজ করবেন। তারপর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ আর হচ্ছে টমেটো কুচি। এই যে ভিডিও করতে পারছি যে কত না, এখন আমার বেবি ঘুমাচ্ছে সেই সুযোগে ভিডিওটা করছি। এই যে এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর জাস্ট দুই একটা রসুনের কোষকে কুচি করে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজের পেস্ট পরিমাণ মতো। কেন যে বেবির নাম নিলাম, বেবি উঠে গেছে। তো যাই হোক, এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন যথারীতি এটা আমি কি কি চাট মশলা বানাবো, খুব আলতো হাতে আমি সবগুলো মশলা এটার সাথে অ্যাড করে নিব। খুবই আলতো হাতে মেশাতে হবে, আর যেহেতু মাছগুলো অনেক সফট, এই যে এভাবে করে আমি সবগুলো মাছ একে একে সবগুলো ইনগ্রেডিয়েন্টসের সাথে মিশিয়ে নিচ্ছি। এই যে ভালো লাগে না?
তো আমি ভালোভাবে মাছটা মিশিয়ে নিচ্ছি। তো হচ্ছে আমি সবগুলো মাছ কিন্তু হাতে মাখিয়ে নিয়েছি। এই যে কতটা yummy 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 এখনই লুকস করছে না। তো যাই হোক, আমি এখন বিসমিল্লাহ করে চুলার মধ্যে এটা বসিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ, এই যে বসিয়ে দিলাম চুলায়। এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি। এখন এটাকে ঢেকে দিলাম। চুলার হিটটা কিন্তু মিডিয়ামের থেকে একটু কম ইয়েতে থাকবে, হিটে থাকবে। বসিয়ে দিয়ে দিচ্ছি ঘাটাঘাট। তো এটা এখন হতে থাকুক, আমি কিন্তু কোনো পানি এখানে ইউজ করিনি। কেসকি মাছটা দেখেন কত সুন্দর ক্রিসমতি হয়ে গেছে। এখন এটা থেকে একবারে ঝোল বের হয়ে গেছে। এখন আমি এটার সাথে গরম পানি অ্যাড করে নিচ্ছি। এই যে গরম পানি অ্যাড করে নিলাম পরিমাণ মতো। এখন আমি চুলার হিটটাকে বাড়িয়ে দিচ্ছি। কি বলবো, লুকসটাই বলে দিচ্ছে সেই স্বাদ হবে, ঠিক আছে। পানিটা অবশ্য আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, কেউ যদি ঝোল পছন্দ করেন সেভাবেই দিবেন। আমি তেমন একটা ঝোল দিব না, আমি এইটুকু পানির মধ্যে কিন্তু মাছটাকে রান্না করে নিচ্ছি। এখন আমি চুলার আগুনটাকে চুলাটাকে হাই হিট করে দেব, হাই থেকে একটু লো করব। এটাকে আমি আবার ঢেকে দিয়ে রান্না করে নিচ্ছি। What happened? আমার বারবি ডল কথা বলার চেষ্টা করছে আমার সাথে। এই যে মাছটা কিন্তু প্রায় হয়ে এসছে। ইয়ামি লুক করছে না বলেন? যারা যারা আমাকে কন্টিনিউসলি সাপোর্ট করতে চাচ্ছেন তাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। অ্যান্ড অবশ্যই অবশ্যই যারা নতুন করে আমার সাথে সংযুক্ত হবেন আমাকে সাপোর্ট করবেন, ইন্সপায়ার করবেন একটা লাইক, একটা শেয়ার এবং একটা সাবস্ক্রাইবের মাধ্যমে। সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া থাকলো। এই যে কি হয়েছে, তুমি আমার সাথে কথা বলছো? ওকে, আন্ডারস্ট্যান্ড। আবার ঢেকে দিয়ে রান্না করে নিচ্ছি। আমার মাছটা হয়ে গেছে অলমোস্ট। এখন আমি এটার সাথে অ্যাড করে নিচ্ছি জিরার গুঁড়ো। এই যে জিরার গুঁড়োটা অ্যাড করে এখন আমি অ্যাড করতেছি এটার সাথে ধনিয়া পাতা। তো হচ্ছে ধনিয়া পাতাটা দিয়ে আমি এটা থেকে আর দুই মিনিটের মতো রান্না করে নিব। এই আমি আবার মাছটাকে ঢেকে দিচ্ছি। ভাই কি প্যারা করে যে রান্না করতে হয় ভাই আপুরা, একটু সাপোর্ট করে দিবেন, ঠিক আছে? গরম ভাতের সাথে কেমন লাগবে মাছটা সবাই কমেন্ট করবেন। তো হচ্ছে আমার ছোটো মাছটা হয়ে গেছে মাশাআল্লাহ। অবশ্যই অবশ্যই অনেক ইয়ামি হয়েছে, এভাবে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। আর যারা তখন আমার সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এটা এখন বক্সে উঠিয়ে নিব। এটা যেহেতু আমার খাদ্য, আমি একসাথে বক্সে উঠে আমি যেটুকু খাবো আরটুকু ফ্রিজ আপ করে দেবো। এই যে একটা বক্স নিয়েছি, এই যে এই যে আমি এখন যেটুকু খাবো সেটুকু পাতিলের মধ্যে রাখছি, আরগুলো কিন্তু আমি বক্সে উঠিয়ে নিয়েছি। সেই স্বাদ, সে একটা খাবার দিব এখন এটা দিয়ে। এখন আমি এটাকে বক্স আপ করে রেখে দিব ঠান্ডা হওয়ার পরে। তুমি তুমি উঠে গেছো আমার বারবি ডলটা, কি হয়েছে? তুমি নিবে? তুমি কথা বলবে? অবশ্যই আমার রেসিপিটা ফলো করে আপনারা ট্রাই করবেন, আশা করি অবশ্যই অবশ্যই ভালো লাগবে। অনেক সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। অবশ্যই এভাবে ট্রাই করে খেয়ে কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।